রঙও করতে হবে না, রঙেরও কোনো সমস্যা নাই।
নিশ্চিন্তে 100 বছর ইনশাল্লাহ,
পাশেই দেখতেছিলাম আমরা ভাইরাল railing, এটা হচ্ছে কলস ডিজাইন। এগুলো আবার চোর ডাকাত ভেঙে ঢুকতে পারবে না তো?
কোনোভাবে সম্ভব না। এই ডিজাইনটা কিন্তু সেম, ভিতরে বাইরে সেম ডিজাইন।
এটা এসএস কালার, যারা গোল্ডেন পছন্দ করে না।
জি, এসএস কালার। এস এস এর গিল 500 টাকা স্কোয়ার ফিট। পাশে আছে হলো 8 ফিট আর হাইট হলো 7 ফিট। আমাদের আরেকটা কারখানা আছে যেখানে আপনার লেজার কাটিং এর গেট গুলো করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই? মানুষ খুঁজতেছে এখন শুধু বলে যে এসএস এর ভিয়েতনামি ভাইরাল গেট চাই,
জি জি, এটা ভাই আমরা তো এমএস এর বাইরে ভিয়েতনামি গেট দেখছি, এটা হলো এস এস এর ভিয়েতনামি গেট ভাই।
মানে আর রঙও করতে হবে না, রঙেরও কোনো সমস্যা নাই।
নিশ্চিন্তে 100 বছর ইনশাল্লাহ, 100 বছর ইনশাল্লাহ নিশ্চিন্তে ভাই।
100 বছর ভালো মানের
এটা হলো বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড, স্টিলটেক কোম্পানির ব্র্যান্ড। এই যে দেখেন, জি জীবন পার,
স্টিল টেক, মানে একবার নিলে জীবন পার, দাদাই নেবে নাতি পোতাও ইউজ করে যাবে।
জি ইনশাল্লাহ।
আর এই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল
জি ভিয়েতনামি viral SS gate, SS gate.
SS gate. এটার সুবিধা হচ্ছে যার যতটুকু জায়গা দরকার বাড়ির জন্য সে ততটুকু জায়গা নিতে পারবে।
জি জি, সে তো এই যে আমি একটু আপনি দেখাইতেছি, এই এক পাল্লা খুলে দিলেন, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে, এখানে পকেট পাল্লা কোনো দরকার নাই।
মন চাইলে এক পাল্লা খুলে দিলেও দুই পাল্লা খুলে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আরেকটু জায়গা দরকার হয়,
তাহলে দেখা যায় আপনি এই যে এই পাল্লাটা খুলে দিবেন, এই যে এখন আপনি অনায়াসে মোটরসাইকেল মানুষ যাতায়াত করতে পারবে।
বাহ, আরেকটু জায়গা দরকার হইলে
আর একটু জায়গায় দরকার হলে আপনি এই পাল্লাটা খুলে দিবেন, আবার এই পাল্লাটাও এই দেখেন একবারে ঘুরে মুভিং হয়, এই যে দেখেন নষ্ট হবে না ইনশাল্লাহ।
মানে বাড়ির 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। যারা হচ্ছে পার্কিং এ গাড়ি রাখতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, দুই পাল্লার গেট নিলে গাড়ি রাখতে সমস্যা হয়, তাদের জন্য একদম সঠিক সমাধান,
জি জি জি, একদম সঠিক সমাধান। অনেকে ভাই আসে না, যারা প্রবাসে থাকে তারা দেখা যায় কালারটা পছন্দ করে না। যেমন আমরা লোহা দিয়ে তৈরি করি, গোল্ডেন, ব্ল্যাক, সুরমা কালার, অনেক কালার করি, কিছুদিন পরে আবার কালার করতে হয়। আর এসএস দেখা যায় আপনি এই যে লাগাবেন 100 বছর নিশ্চিন্তে কালার এভাবেই থাকবে, জং আসবে না, মরিচা পড়বে না, ডিসকালার হবে না।
মানে একদম এভাবেই থাকবে।
এটা বাংলাদেশে 1 নম্বর স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে ব্যবহার করেছে, এটা সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ।
বাহ, কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে লোক কুমিল্লা সাদ্দাম ভাইয়ের বাড়িতে।
কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে সাদ্দাম ভাইয়ের বাড়িতে, কুয়েত প্রবাসী, মানে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার করতে পারে,
জি, উনি কুয়েত প্রবাসী। জি অবশ্যই অবশ্যই, আপনি বিশ্বের যে কোনো জায়গাতে আপনি অর্ডার করবেন ইনশাআল্লাহ Madina Enterprise যা লাগাই দিয়ে আসবে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া ইনশাআল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং করে দিয়ে আসবেন। বাহ, এই গেট কুমিল্লা নিয়ে ফিটিং করতে 5-6 জন লোক যেতে হবে ভাই। এই ফিটিং এর চার্জ কত?
জি, এই আসলে এই ফিটিং এর চার্জ সম্পূর্ণ মদিনা এন্টারপ্রাইজে ফ্রি। আমাদের টেকনিশিয়ান যে লাগা দিয়ে আসবে, এক টাকাও চার্জ দিতে হবে না।
কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো পাশে আছে হলো 8 ফিট আর হাইট হলো 7 ফিট। আমি একটা জিনিস বলি, এই গেটগুলো অনেক সময় যখন বাড়ির মেইন গেটে লাগায়, মানে সিঁড়ির নিচে, তখন দেখা যায় আপনার সিঁড়ি থাকার কারণে কিন্তু পাল্লা ভিতরে খুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এইটা জিনিসটা এভাবে সিস্টেম করা আছে যাতে এই পাল্লাটা টান দিয়ে আপনি বাইরে খুলতে পারেন।
আচ্ছা, খুব বেশি শক্তিরও দরকার নেই।
শক্তি দরকার, একবার ইজি, মানে একবার একটা ছোট্ট বাচ্চা হয় এটা গেটটা লাগাতে পারবে। এই দেখেন, এই যে আমি এই যে ধাক্কা দিচ্ছি চলে যাচ্ছে, এই যে ধাক্কা দিচ্ছি চলে যাচ্ছে।
এস এস এর ভিয়েতনামি ভাইরাল বলতে হয় যে বাংলাদেশে প্রথম।
এই বাংলাদেশের প্রথম ইনশাল্লাহ Madina Enterprise এস এস এর ভিয়েতনামি গেট নিয়ে আসছে। আউট ফ্রেম যেটা আছে এটা হলো আপনার স্টিলটেক কোম্পানি 1.5 mm দিয়ে তৈরি করা। আর এখানে যে প্লেটটা ব্যবহার করছি এটা হলো 2 mm, 2 mm মোটা প্লেট।
2 mm। আচ্ছা, 2 mm মোটা, তার মানে কি এটাও তো সহজে ভাঙবে চড়বে না।
জি, এটা সহজে আপনার ভাঙা চোরা সম্ভব না। দেখেন 2 mm মোটা,
2 mm এবং বাচ্চারা হাত দিলে হাত কাটারও কোনো ভয় নাই,
হাত কাটা কোনো ভয় নেই। দেখেন একদম স্মুথলি আমাদের নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে এটা কাটা হয়েছে। দেখেন আপনি হাত দিবেন, হাত কাটবে না কিন্তু।
মানে আপনাদের নিজস্বই লেজার কাটিং মেশিন।
জি, আমাদের মদিনাতে এটা কিন্তু আমাদের Madina Enterprise 1 নম্বর কারখানা, যেখানে আমাদের এখানে আগে এস এস এম এর সমস্ত কাজ করে এই একই কারখানা করে। তো এখন আমাদের কাজের আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, অর্ডার বেশি, এই জন্য আমাদের দুইটা সেক্টর হয়েছে, এস এস আলাদা আর এম এস আলাদা।
আচ্ছা, এই ভাইরাল গেট নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
যে এই ভাইরাল গেট যদি আপনি নিতে চান, আপনার হলো যেটা বাংলাদেশে 1 নম্বর এস এস, যেটা 100 বছরও ইনশাল্লাহ জম আসবে না, মরিচা পড়বে না, এই কোম্পানি মালামাল দিয়ে যদি তৈরি করতে চান তাহলে এটা পার স্কোয়ার ফিট আসবে 2 mm দিয়ে 1.5 দিয়ে মাত্র 1800 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিটে।
1800 টাকা পার স্কোয়ার ফিটে, মানে এমএস এর দামে এসএস।
হ্যাঁ জি,
ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট ফিটিং এর জন্য আপনার এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশ।
এখানে গোল্ডেন কালার বর্ডার দেওয়া হয়েছে। হ্যাঁ, এই রাউন্ডটা ভাইয়ের চুজটা অনেক সুন্দর। তো উনি বলছে ভাই আমার এই ডিজাইনটা, উনি এটা হলো একটা ইন্ডিয়ান ডিজাইন, এই রাউন্ড শুধু রাউন্ডটা হলো ইন্ডিয়ান ডিজাইন।
ইন্ডিয়ান ডিজাইন,
উনি আমাকে বলছে ভাই এই ডিজাইনটা আমাকে করে দিবেন, আমরা এই দিবেন। আপনি ভিয়েতনামি চাইলে এটা অন্য কোনো ডিজাইন করতে পারবেন।
মানে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, মানে যে হাইটা যাবে তাকাইতে হবেই।
জি, মানুষ তাকায় থাকবে ইনশাল্লাহ। জি অবশ্যই, এই যে এটা এসএস একদম আয়না মতন দেখা যায়, আপনার চেহারা ঠিক করতে পারবেন, চুল ঠিক করতে পারবেন, দাড়ি ঠিক করতে পারবেন। জি
পাশেই দেখতেছিলাম আমরা ভাইরাল railing, এটা হচ্ছে কলস ডিজাইন, কলস ডিজাইন, এবং এই পাশে হচ্ছে যে যাদের হচ্ছে বেলকনি ঘুরাই হচ্ছে করতে পারবে।
জি, ভাইরাল গোল্ডেন এই যে এখানে দেখেন, এই যে বিশাল বড়, এই যে আমি একটু দেখাই আপনি, এখানে বিশাল বড় ভাবে করা আছে। এই দেখেন রাউন্ড সিস্টেম, ও দেখেন ওই কোণার থেকে,
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে এই পর্যন্ত।
হ্যাঁ এই পর্যন্ত এটা একই বাড়িতে যাবে, এটা হলো মুন্সিগঞ্জ যাবে। এই গ্রিল, এই গেট, এই যে দেখেন একটা গেট,
আচ্ছা আচ্ছা, এইটা আবার একদম ফুল গোল্ডেন,
হ্যাঁ ফুল গোল্ডেন কালার, এই গেট বান্দার গ্রিল, আর এটা একই বাসা যায় মুন্সিগঞ্জ। ভাই আমাদেরকে কারখানা এসে অর্ডার করে যায়, খুবই চমৎকার ভাবে 100% ফিনিশিং মধ্যে দেখেন golden colour করা নাই, সিটি কালার।
এসএস এবং golden colour, colour করা না, এটা সিটি কালার।
জি, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
আর এটা অনেকেই কনফিউজে থাকে ভাই কালারটা চলে যায় যাবে কিনা, বা অন্য অন্য জায়গায় জিজ্ঞেস করে ভাই কালারগুলো চলে যায় নষ্ট হয়ে যায়, কিন্তু এই কালার জন্য আমরা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এটা 50-60 বছরে ইনশাল্লাহ কালার নষ্ট হবে না,
এগুলো আবার চোর ডাকাত ভেঙে ঢুকতে পারবে না তো?
কোনোভাবে সম্ভব না, সম্ভব না।
সম্ভব না। এটা হচ্ছে এসএস golden colour.
জি, SS golden colour.
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
জি, এটা যদি আপনি নিতে চান, দেখেন আপনি আপনি ভাইজান আপনি তো বললেন যে এটা ভেঙে চুরে কিভাবে প্রবেশ করবে, এখানে যদি আপনি ভাঙেও পিছনে একটা শীট দেওয়া আছে, পিছনে একটা শীট দেওয়া আছে, এখানে আবার বক্সের টানা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছে আবার শিট দেয়া।
আর যদি এটা ভেঙেও ফেলে আপনি এখানে কল্লা ঢুকায় বডি ঢুকায় ঢুকতে পারবেন না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, কোনোভাবেই সম্ভব না।
আর এটা তো ভাঙা প্রবেশ নেই এটা না, কারণ এটা হলো 1.5 mm মোটা, এটা একমাত্র ঘ্যানিং ছাড়া আপনার কোনোভাবে পিঠে বেড়ে ভাঙতে পারবেন না।
বাহ, এভাবে নিলে খরচ কেমন পড়তেছে?
এভাবে নিলে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 2200 টাকা।
2200 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিটে।
2025-এর ভাইরাল, এটা এসএস কালার।
ভাইরাল। জি, এসএস কালার, গোল্ডেন পছন্দ করে না তাদের জন্য।
যারা গোল্ডেন পছন্দ করে না তাদের জন্য, একদম যাদের সাদা মনে কোনো কাদা নেই।
যে সাদা মনে কোনো গাদা নেই। এই ভাই হলো সিঙ্গাপুর প্রবাসী, ওই ভাই অর্ডার করছে, ভাই আমার গোল্ডেন কালারটা আমার ওয়াইফ পছন্দ করে না, তো আমি চাই এসএস কালার দিয়ে সম্পূর্ণ গেটটা আমি তৈরি করব। দেখেন এসএস কালার ভাই আবার একটু মডিফাই করছে যে ভাই আপনার যে ইয়াগুলো আছে না, কাটিং গুলা, পিছনে এসএস এর মিরর শিট লাগালে কাটিং গুলা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই জন্য ভাই পিছনে আমাদের ব্ল্যাক কালার একটা ফাইবার ব্যবহার করতে বলছে। আমরা ফাইবারটা দেখেন লেখাটা কত সুন্দর স্পষ্ট বোঝা যাইতেছে, এই ফুলটাও কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে,
আবার কিন্তু এখানে দেখেন পিছনে কিন্তু এসএস এর মিরর শিট লাগানো হয়েছে এখান দিয়ে, এই যে আয়নার মতন দেখা যাবে।
এখানে আয়নার মতো দেখা যাবে। বা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার হলো পাশে হলো 6 ফিট আর হাইট হলো 7 ফিট।
এগুলো নিলে কেমন খরচ পড়তেছে?
এটা আপনার হলো, এটাও আপনার হলো পিছনে ফাইবার সহ যদি নেন তাহলে 1900 টাকা, আর ফাইবার ছাড়া নিলে কিন্তু আপনার হলো 1800 টাকা।
এসএস এর বক্স দরজা ঘুনেও না খায়, বাঁকাও না হয়।
বাঁকা না হয়। হ্যাঁ, এটা হলো আপনি ওই সিঙ্গাপুর প্রবাসী ভাই, এটা যাবে হলো চুয়াডাঙ্গা। এই ভাই এই গেটটা আমাদেরকে অর্ডার করছে, আলহামদুলিল্লাহ। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব যে এটা 3.5 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 3.5 বাই 7 এসএস এর বক্স দরজা, মানে সব জায়গা পাবে না এটা।
জি জি, এটা আসলে এক্সক্লুসিভ দরজা। এটা হলো আপনি যারা কাঠের পাল্লা লাগা দেখায় বাঁকা হয় ফাঁকা হয়, আর এই গেটগুলো লাগাইলে আপনি 100 বছর নিশ্চিন্তে।
বা এই বক্স দরজা নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
জি, এই বক্স দরজা 3.5 ফিট বাই 7 ফিট আমাদের এখানে 26,000 টাকা, আর 3 ফিট বাই 7 ফিট 25,000 টাকা।
25,000।
জি,
মানে এগুলো তো শক্তপোক্ত,
এগুলা শক্তপোক্ত। এই ডিজাইনটা কিন্তু সেম, ভিতরে বাইরে সেম ডিজাইন।
সামনেও যে ডিজাইন পিছেও সেই ডিজাইন, একই ডিজাইন।
হ্যাঁ, পিছনে সেম একই ডিজাইন। এই দেখেন, এই দেখেন পিছনে একই ডিজাইন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর পাশে আমরা দেখতেছিলাম এসএস এর গ্রিল,
জি, এসএস এর গিল, এগুলা যারা 1.2 দিয়ে নিতে চায় 500 টাকা স্কোয়ার ফিট। এখানে 500 টাকা।
মাত্র 500 টাকা।
এখানে একটা যে ইয়া করা আছে, কেমিক্যাল মাল আছে, এগুলো চলে ডেলিভারি চলে যাবে ঢাকার বাইরে। এখানে একটা গেটের কাজ চলতেছে ক্যাপসুল ডামরের।
আচ্ছা আচ্ছা, এগুলো 500 টাকা per square feet এসএস এর।
জি, 500 টাকা square feet ফিটে।
আর এখানে গেটের কাজ চলতেছে এসএস বডি।
জি জি জি,
আর কলস ডিজাইনের ভাইরাল ভাই, যে বারান্দায় থাকবে বাড়ি মনে হয় যেন তারার মতো জ্বলবে।
তাদের মাত্র জ্বলবে। হ্যাঁ
বিশাল সাইজের কলস ডিজাইনের রাউন্ড করা এবং সামনে।
জি, হ্যাঁ, রাউন্ড করা বিশাল বড় বাইন্দা এটা।
এগুলা কিরকম খরচ পড়ে নিতে চাইলে?
এইটা আপনার 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট, per square feet 1.5 দিয়ে।
800 টাকা 1.5 দিয়ে। আর যদি কেউ 1.2 দিয়ে নিতে চায়, এই যে রাউন্ড করছে, এই রাউন্ডের জন্য কি আবার খরচ বাড়বে?
1.2 দিয়ে নিলে 700 টাকা স্কোয়ার ফিট। জি না, এই রাউন্ডের জন্য কোনো খরচ পারবে না।
টেকসই এবং হচ্ছে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়ায় দেবে।
জি, কয়েক গুণ বাজে। এই যেখানে কোথায় লেখা আছে 1.5 স্টিল টেক।
1.5 স্টিল টেকের যারা হচ্ছে বারান্দার জন্য railing নিতে চাচ্ছেন বা সিঁড়ির জন্য এই ডিজাইনগুলো খুব চলতেছে, 800 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, হ্যাঁ, খুব চলতেছে। হ্যাঁ, পার স্কোয়ার ফিটে। হ্যাঁ
আচ্ছা শামীম ভাই, আপনার এখানে তো এসএস এমএস এবং এইখানে যেটা দেখাইলেন এটা হচ্ছে লেজার কাটিং এসএস এর ভিয়েতনামি ভাইরাল, মানে সকল ধরনেরই গেট করতে পারবে।
জি জি, ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ভাইরাল। আমাদের এখানে আলহামদুলিল্লাহ একটা ভিডিওতে অনেকে মনে করে যে ভাই এত ভিডিও একটা গেটে, অনেকে মনে করে যে ভাই এগুলা কি রেডিমেড কাজ, রেডিমেড কাজ, রেডিমেড ভাবে তৈরি করেন। আমরা বলি যে না, এগুলো রেডিমেড না, আমরা চেষ্টা করি, কারণ Madina Enterprise এটা 1 নম্বর কারখানা। আমাদের সবসময় ইউজ পরিমাণে অর্ডার থাকে। তো আমরা চেষ্টা করি সব বাড়ির মালিক সবাই একটা আশা থাকে যে ভাই আমার অনলাইনে একটা ভিডিও রিভিউ করে দিবেন, আমার বাড়ির গেটটা দেখবো কেমন দেখা যায়। হ্যাঁ, এজন্য আমরা প্রত্যেকটা ভিডিও একটা ভিডিওতে 8-10টা গেট দেখানোর চেষ্টা করি।
সবাইকে দেখাই দেওয়ার চেষ্টা করেন আর কি।
জি
আচ্ছা শামীম ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ। আলহামদুলিল্লাহ আমাদের তিনটা প্রতিষ্ঠান। এই মদিনা এই এসএস এর কারণ হলো, এক নম্বর কারণ হলো এটা ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনা বাংলা প্রজেক্টের মৌচাক ভবনের একটু ভিতরে, মৌচাক ভবনের পাশে এটা হলো আমাদের এই এক নম্বর এসএস এর কারখানা। আর আমাদের আরেকটা কারখানা আছে যেখানে আপনার লেজার কাটিং এর গেট গুলো করা হয় এবং এমএস এর যে গেট গুলো করা হয় ওই কারখানা, যাতে একটা রঙের আবরণ আছে, এই জন্য এসএস এর আলাদা, এমএস টা আমরা আলাদা করে ফেলেছি, ওটা হলো আলমদিনা টাওয়ারের পাশে। আর আমাদের একটা শোরুম আছে, ওটা ওইখানে আপনার যত ধরনের RFL, woody door, plastic door, Bravo metal door, ওই শোরুমটা আমাদের মৌচাক ভবনের পাশে একটা শোরুম আছে।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
যে আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আসলে আমরা সবসময় বলার চেষ্টা করি, আমাদের ইউজ পরিমাণ অর্ডার থাকে, একটু ফোনটা যদি আমাদের অনেক সময় ফোন দিলে ফোনটা রিসিভ করতে পারি না, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আপনারা যখন আপনার আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ইমোতে আপনার ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা ফ্রি হয়ে আপনার ভয়েসে রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।